মুখে হলুদ লাগালে কি ত্বক ফর্সা হয়? যদি আপনি আপনার গায়ের রং নিয়ে সন্তুষ্ট না হয়ে থাকেন এবং আপনি ফর্সা হতে চান, তাহলে অবশ্যই আমার লেখা আমি কি সুন্দর বইটি অর্ডার করে ফেলুন। লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি। হলুদ হলো কারকুমা লঙ্কা নামক মূল থেকে প্রাপ্ত একটি স্পাইস বা মশলা, যাতে কারকিউমিন নামের একটি যৌগ থাকে। শত শত বছর ধরে হলুদ কিন্তু এমনিতেই জনপ্রিয় নয়। এই কারকিউমিন নামের যে উপাদানটি আছে হলুদে, সেটা খুবই শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টি ইনফ্লেমেটরি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। কিন্তু তারপর ওই হলুদ আমি মুখে লাগাবো না এবং এটা আমি তরকারিতে ব্যবহার করে ফেলবো। কেন বলছি ব্যাখ্যা দিব, কিন্তু এই ব্যাখ্যা যারা বিজ্ঞানে বিশ্বাস রাখেন না তাদের জন্য নয়। সর্বপ্রথম কারণ হলো ফর্মুলেশনের জটিলতা। হলুদের মধ্যে থাকা এই চমৎকার উপকারী যে কম্পাউন্ড, যেটার নাম কারকিউমিন, এটা কিন্তু হাইড্রোফোবিক, অর্থাৎ এর পানিতে দ্রবণীয়তা এবং স্টেবিলিটি বা স্থিতিশীলতা খুবই কম। যে কারণে এই উপাদান আমাদের ত্বকের গভীরে প্রবেশ করে এই উপকারিতা দিতে পারবে সেটা নিশ্চিত করা ফর্মুলেটরদের জন্য খুবই কঠিন একটা কাজ। মানে হলুদ স্টেইন করছে, দাগ ফেলে দিচ্ছে ত্বকে ঠিকই, কিন্তু ত্বকের গভীরে প্রবেশ করতে পারছে না। এখন আপনি বলুন তো, যেই উপাদান দিয়ে প্রোডাক্ট ফর্মুলেট করতে এই যে বড় বড় কসমেটিক ফর্মুলেটররা হিমশিম খেয়ে যাচ্ছেন, সেই উপাদান আপনি পানিতে গুলিয়ে অ্যাপ্লাই করে ফেলবেন আর উপকার পেয়ে যাবেন, সেটা কি হয়? এখন ঘরে তৈরি হলুদের ফেস প্যাক ত্বকে অ্যাপ্লাই করলে প্রথমত এতে থাকা অ্যাক্টিভ উপাদানগুলো আপনার ত্বকের গভীরে পৌঁছাবে না, দ্বিতীয়ত এটা আপনার ত্বকের জ্বালাতন বা ইরিটেশন সৃষ্টি করতে পারে। এ বিষয়ে আমার একটা ব্যক্তিগত গল্প শেয়ার করার আছে আপনাদের সাথে। অনেক আগে আমি যখন কলেজে ছিলাম, আমার মনে আছে আমি একটা হলুদ অ্যাটেন্ড করেছিলাম, যেখানে ব্রাইড যিনি ছিলেন বা বউ, তারই আসলে হলুদে ছিল অ্যালার্জি। বেচারির একদম মুখে লাগানোর সাথে সাথে জ্বালা পড়া শুরু করে, সে দৌড়ে গিয়ে পুরো মুখ ধুয়ে ফেলে, কিন্তু সেই ইরিটেশন হলুদের রাত এমনকি পরের দিন বিয়ের দিনও পর্যন্ত ছিল। তখন তো আর জানতাম না এটার নাম কি, এখন জানি সেটা কন্ট্যাক্ট ডার্মাটাইটিস। এবং অ্যালার্জি কন্ট্যাক্ট ডার্মাটাইটিস শুধুমাত্র কিন্তু কোনো টেম্পোরারি বা অস্থায়ী সময়ের জন্য হয় না, এটা থেকে কিন্তু আপনার ত্বকের দীর্ঘমেয়াদী ক্ষতি হতে পারে। এই ঘরে তৈরি ফেস প্যাকের আরেকটা অসুবিধার দিক হলো এই স্টেইন। হ্যাঁ জানি এটার জন্যই অ্যাপ্লাই করা হয়, যেহেতু এই স্টেইনটা আমাদের মুখে একটা হলদে আভা দেয়, অনেকেই সেটা খুব পছন্দ করেন এবং একটু উজ্জ্বলতা বৃদ্ধি পায় বলে আমাদের মনে হয়। কিন্তু যদি সেটা একটু বেশি সময় রেখে দেওয়া হয় বা হলুদের মানের উপরে নির্ভর করে এই স্টেইনটা কিন্তু অনেক সময় অনেক বেশি গাঢ় হয়ে পড়তে পারে, যেটা ধুয়ে ফেলা বা দূর করা হয়ে পড়ে ভীষণ কঠিন। শুধু তাই না, এটা কিন্তু ত্বকে সূর্যের প্রতি আরো বেশি সেন্সিটিভ করে তোলে। তাই ঘরে তৈরি ফেস প্যাক আমি অন্তত ব্যবহার করতে সাজেস্ট করবো না। যদি হলুদের নির্যাস আপনি ব্যবহার করতেই চান তাহলে খুব ভালোভাবে ফর্মুলেটেড নির্ভরযোগ্য কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ব্যবহার করুন, যেখানে হলুদের এই কার্যকরী কম্পাউন্ডটাকে খুব স্টেবলভাবে ফর্মুলেট করা হয়েছে। আর হ্যাঁ, অনেকেই কিন্তু কারকিউমিন সাপ্লিমেন্ট গ্রহণ করে থাকেন, সেটা বিষয়ে একটু সতর্ক থাকবেন, কারণ মাত্রাতিরিক্ত কারকিউমিন কিন্তু আমাদের লিভারের জন্য খারাপ। তাই অবশ্যই ডাক্তারের পরামর্শে এটি গ্রহণ করবেন। হলুদ নিয়ে আর কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না।